কিছু কিছু বিষয়ে দেখা যায় যে হঠাৎ করে যে দাম বৃদ্ধিটা, এটা কিন্তু মানুষের অনেকটাই কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তো এই উপজেলা প্রশাসন এবং উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের মাধ্যমে আমরা চেষ্টা করছি মানুষকে তাদের নাগালের মধ্যে রেখে আমরা যেন তাদেরকে তাদের প্রাপ্যটুকু দিতে পারি, সেই সেবাটুকু দিতে পারি।
রমজান মাস আসলেই বিভিন্ন সময় দেখি বিভিন্ন দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়। যারা আজকে আমার ডাকে তাদের স্বপ্রণোদিত হয়ে এখানে আসছেন জনকল্যাণমুখী কাজে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
পবিত্র মাহে রমজান উপলক্ষে সুলভ মূল্যে ডিম, দুধ এবং গরুর মাংস বিক্রয় শুরু করেছে ময়মনসিংহের গৌরীপুর গৌরীপুর উপজেলা প্রশাসন এবং উপজেলা প্রাণী সম্পদ বিভাগ তারা কিন্তু শুরু করেছে এবং এটা ডেয়ারি ফার্মার্স অ্যাসোসিয়েশন যেটা রয়েছে তাদের কিন্তু সার্বিক সহযোগিতায় এই কার্যক্রমটি শুরু হয়েছে এবং আজকে সকাল থেকে তারা আমরা দেখতে পাচ্ছি যে গরুর মাংস, ডিম এবং দুধ তারা দিচ্ছে এবং এখানে তারা মাইকিং করে দেওয়া হয়েছে এই পৌরসভা সহ উপজেলা বিভিন্ন স্থানে, যার জন্য কিন্তু এখানে ক্রেতারা কিন্তু এখানে আসছেন। তো আমরা এখানে ক্রেতাদের সাথে কথা হয়েছে এবং তারা অনেকেই বলছেন যে আসলে যে গরুর যে মাংসের যে দামটা যে ছয়শো নব্বই টাকা করে বিক্রি করা হচ্ছে, সেটার জন্য তারা কিন্তু অনেকেই বলছেন যে আসলে বিভিন্ন স্থানে যে বিভিন্ন উপজেলা বা বিভিন্ন জেলাতে যে তারা কার্যক্রমটি শুরু করেছে সেখানে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা দরে বিক্রি করা হচ্ছে। তো আমরা এখানে যে উপজেলা প্রশাসন তারা কিন্তু আসলে কোনো ভর্তুকি নিচ্ছে না, আমরা যতদূর জেনেছি। এবং এই কার্যক্রমটি আজকে সকাল দশটায় উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার সভাপতিত্বে এবং এখানে প্রধান অতিথি হিসাবে এই কার্যক্রমটি উদ্বোধন করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি সুনন্দ সরকার প্রমা। এবং এখানে ডেইরি অ্যাসোসিয়েশন যে তাদের কমিটি রয়েছে সকলে কিন্তু তারা এখানে এসে সার্বিকভাবে এই কার্যক্রমটি পরিচালনা করছেন। তো আমরা এই বিষয়ে আমরা কথা বলেছি অনেক যারা এখানে যারা মাংস কিনতে আসছেন এবং এখানে যারা ডিম দুধ যারা কিনতে আসছেন তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা সকলে সন্তুষ্টি প্রকাশ করছে। তো এবং এই বিষয়ে আমরা আজকে যে এখানে ডেইরি ফার্মার্স ডেইরি অ্যাসোসিয়েশন যে রয়েছে জনাব সভাপতি জনাব আলিমুদ্দিন সাহেব, তার সাথে আমরা একটু কথা বলবো। আপনারা তো আজকে এখানে যে কার্যক্রমটি শুরু করেছেন অত্যন্ত ভালো একটি উদ্যোগ, তো আমরা আপনার কাছে জানতে চাচ্ছি এখানে আপনারা যে উপজেলা প্রশাসন তারা আপনাদেরকে সহযোগিতা করছে, তো সার্বিকভাবে এই যে দামটা যে মানে এই যে গরুর মাংসের যে দামটা ছয়শো নব্বই টাকা বা ডিমের দাম বা দুধের দাম, এই সম্পর্কে বলেন এবং আপনারা এর কতদিন, সপ্তাহে কয়দিন চলবে?
ধন্যবাদ। আমরা যে কার্যক্রমটা শুরু করছি আপনারা শুনতে পাচ্ছেন হয়তো, উপজেলা প্রশাসনের ভিতরে আমরা কাজটা শুরু করেছি। উপজেলা প্রশাসনের সহযোগিতায় তত্ত্বাবধানে গৌরীপুর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয় শিহাবুদ্দিন সাহেবের ঐকান্তিক মানে আন্তরিক সহযোগিতা, আন্তরিকভাবে উৎসাহিত উৎসাহ দেওয়া আমাদেরকে, ডেইরি অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ আমরা সার্বিক সহযোগিতা, শুধু মানসিক সহযোগিতা না, শ্রমের সহযোগিতা না, আমরা আর্থিকভাবে সহযোগিতাটা আমরা করতেছি একমাত্র, আর কেউ কিন্তু না।
এটা হচ্ছে
পাশাপাশি
উপজেলা প্রশাসন কি আপনাদেরকে কোনো রকম ভর্তুকি দেয় না?
না, উপজেলা প্রশাসন তো আমাদেরকে কোন ভর্তি কিন্তু আমাদেরকে না, আসলে তো উপজেলা উপজেলা গৌরীপুর উপজেলা যারা আছে সকলেই তো উপজেলা প্রশাসনের আওতাধীন। আমাদের কিন্তু ওনার পক্ষ থেকে আপাতত হয়তো কোনো সহযোগিতার সুযোগ নেই।
আমাদের সার্বিক সহযোগিতা এবং আর্থিক সহযোগিতার পাশাপাশি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা যিনি আছেন উনিও আমাদের আশ্বাস দিচ্ছেন আর্থিক সহযোগিতা যদি আমরা যদি না কুলাইতে পারি, আমরা যদি সহযোগিতার হাত বাড়াই, উনিও আমাদেরকে আর্থিক সহযোগিতা করবেন। এই সাহস নিয়ে, এই সাহস বুকে নিয়েই কিন্তু আমরা এই কাজটুকু আমরা করতেছি ইনশাআল্লাহ।
সুলভ মূল্যের দোকানটা অত্যন্ত কার্যকরী উদ্যোগ, কিন্তু এটা সপ্তাহে একদিন না করে অন্তত তিন দিন করলে জনগণ এটার উপকার ভোগ করতে পারবে।
এখানে এসে দেখি যে গরু গরুর মাংস ছয়শো নব্বই টাকা বিক্রি হচ্ছে। তো ছয়শো নব্বই আর বাজারে সাড়ে সাতশো বা আরও কিছু কম, প্রায় খুব একটা বেশ কম নাই আর কি। আর দুধ ডিম এটা ঠিক আছে। তো যদি গরুর মাংসটা সাড়ে ছয়শো এবং দুধ যদি ষাট টাকা, ডিম ঠিক আছে পঁয়ত্রিশ টাকা যদি করা হয়, তাহলে আর কি মানুষের জন্য এই আশাটা সার্থক হবে আর কি, আমি মনে করি।
এখানে আমাদের পার্শ্ববর্তী উপজেলা ঈশ্বরগঞ্জে গরুর মাংস সাড়ে ছয়শো টাকা করে বিক্রি হচ্ছে, কিন্তু এখানে বিক্রি হচ্ছে ছয়শো নব্বই, তাহলে চল্লিশ টাকা বেশি কেন? আমরা আসলে এটা যদি সাড়ে ছয়শো হতো আমাদের গরিববাসীর জন্য এটা ভালো হতো।
আমরা যেমন বাজার থেকে আমরা ডিমের প্রতি হালি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা হালি ডিম ডিম কিনতে হচ্ছে, সেখানে আমরা পাচ্ছি পাচ্ছি পঁয়ত্রিশ টাকা হালি। আর দুধ সাধারণত বাজারে একশো টাকা থেকে একশো বিশ টাকা পর্যন্ত লিটার বিক্রি হচ্ছে, আমরা এখানে পাচ্ছি সত্তর টাকা লিটার। কিন্তু আমরা যদি পাশাপাশি এই যেহেতু সপ্তাহে একদিন দেওয়া হচ্ছে, আমরা যদি দুধের পরিমাণটা একটু বেশি করে পেতাম, যেমন দুই লিটার করে পেতাম, তাহলে একটু ভালো হতো আর কি। আর গরুর গোস্ত বাজারে দাম সাতশো আশি থেকে আটশো টাকা বিক্রি হচ্ছে। তবে পার্শ্ববর্তী উপজেলায় আমরা যতটুকু জানতে পেরেছি ভর্তুকি দিয়ে হলেও প্রশাসন ছয়শো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করছে। আমরা এখানে প্রথমে সাতশো টাকা কেজি ছিল, এখন ছয়শো নব্বই টাকা কেজি বিক্রি হচ্ছে। ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে যদি গরুর গোস্ত দেওয়া যেতে পারতো, পারা যেত, তাহলে হয়তো আমাদের গৌরীপুরবাসী অনেক উপকৃত হতো।
আমরা যে কথাগুলো শুনলাম যে মানুষের যে ক্রেতা যারা রয়েছে এবং স্বল্প আয়ের মানুষ সহ এবং নিম্ন আয়ের মানুষ যারা রয়েছে তারাও কিন্তু এখান থেকে তারা আজকে এই পণ্য কিন্তু কিনছে। তো আমরা এখানে সর্বোপরি যে তারা ফার্মার্স অ্যাসোসিয়েশন যে তারা বলছেন যে তারা আসলে মূলত তারাই ভর্তুকি দিচ্ছে এবং এখানে যে উপজেলা প্রশাসন রয়েছে তারা আসলে কোনো ভর্তুকি আপাতত দিচ্ছেন না এবং তারা সপ্তাহে একদিন তারা এই কার্যক্রম চালিয়ে যাবেন তারা আমাদেরকে জানাচ্ছেন। এবং তারা এটি শুধু রমজান মাস নয় এবং পরবর্তীতে মাসব্যাপী তারা করার পরিকল্পনা রয়েছে এই ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনে। তো আমরা ধন্যবাদ জানাই যে আমাদের এই উপজেলা ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনে যারা এই কার্যক্রমটি পরিচালনা করছে এবং তাদের সহযোগিতা সার্বিক ব্যবস্থাপনা তারা কিন্তু আজকে এই সুন্দর কার্যক্রমটি করেছে এবং এই পবিত্র মাহে রমজান উপলক্ষে তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো আমরা ধন্যবাদ জানাই তারা যেন আরও বেশি বেশি করে এই কার্যক্রমটি পরিচালনা করেন এবং এখানে উপজেলা প্রশাসন যেন তাদেরকে সহযোগিতা করে। ধন্যবাদ দর্শক, এই ছিল আমার আজকে সুলভ মূল্যে গরিব উপজেলা প্রশাসন আয়োজনে ডেইরি ফার্ম অ্যাসোসিয়েশন আয়োজনে যে তার সহযোগিতা সুলভ মূল্যে ডিম, দুধ এবং গরুর মাংস বিক্রয়ের কার্যক্রমের সর্বশেষ। আমি ফারুক আহমেদ, G news, গৌরীপুর উপজেলা পরিষদ, গৌরীপুর, ময়মনসিংহ।